আজকে আমরা দেখাবো Kolkata PG hospital, যা আমাদের কলকাতার মধ্যে আছে। তা সাথে থাকুন, সম্পূর্ণটা দেখে যাবেন। তো আমরা ফাইনালি চলে আসলাম রামপুরহাট শহরে, গ্রাম থেকে। এবার যাব আমরা Kolkata PG hospital. সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। পিজির মধ্যে কিভাবে ওষুধ নেওয়া যায় কিংবা কীভাবে ডাক্তার দেখানো হয় এবং সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তবে চলুন যাওয়া যাক। আমরা ট্রেনে যাচ্ছি, তার মধ্যে স্কিপ করে করে কেটে দিচ্ছি যাতে টাইম বেশি না লাগে। তো কিছুক্ষণের মধ্যে আমরা বর্ধমান ঢুকবো। হ্যাঁ, চলে এসেছি আমরা বর্ধমানে। বর্ধমান পার করছি, এটা আমাদের বর্ধমান স্টেশনের নাম। আর কিছুক্ষণের মধ্যে হাওড়া চলে আসবো। যেমন আমাদের এটা হাওড়া স্টেশন। ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নামার পরে এখান থেকে ধরেন কলকাতা যাওয়ার জন্য ট্রেন ধরবো না, অবশ্য বাসেই যাব। ট্রেনও পাওয়া যায় শিয়ালদা লাইনে। তো আমরা হাওড়া এসেছি, হাওড়া থেকে বাস ধরবো, বাস থেকে পিজি যাব, Kolkata PG hospital. তো এটা আমাদের হাওড়া স্টেশন, অনেক বড় হাওড়া স্টেশন, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক সব যাতায়াত করে এবং এখান থেকে বিভিন্ন জায়গা যাওয়ার ট্রেন পাওয়া যায়। তো কিছুক্ষণের মধ্যে আমরা বাসে চাপবো। মানে ভিডিও বড় করছি না, কেটে কেটে দেখাচ্ছি। তো Kolkata PG hospital বাসে আমরা চেপে পড়ছি এবং আমাদের এটা হাওড়া ব্রিজ, যা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফেমাস ব্রিজ, যার কোনো পিলার নাই। এত বড় সমুদ্র, এক পাক্কা 1 মিনিট বাসে পার করতে টাইম লাগছে, 1 মিনিটেরও বেশি। তো অনেক বৃষ্টি হচ্ছে এখানে কলকাতাতে, অনেক বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে ভিডিও করছি আপনাদেরকে দেখার জন্য। আর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আমাদের Kolkata PG হসপিটালের কিভাবে ডাক্তার দেখানো যায়, কিভাবে ওষুধ নেওয়া যায়, সব কিছু দেখাবো। আমাদের এটা হাওড়া ব্রিজ, যার কোনো পিলার নেই। এই পাশে পিলার আছে আর ওই পাশে পিলার আছে। তা চলুন যাওয়া যাক। আমরা কিছুক্ষণের মধ্যেই PG hospital পৌঁছে যাব। যেমন আমরা চলে এসেছি PG হসপিটালে। এখানেও বৃষ্টি খুব।
তো এইটা আমাদের হচ্ছে টিকিট কাউন্টার। প্রথমে আপনাদেরকে এসে এখানে টিকিট কাটতে হবে। এখন সকাল, সেই জন্য ধরুন ভিড় নাই অত। তো এটা হচ্ছে পিজি। আপনারা যে কোনো ডাক্তার দেখাতে চান, এইটা হচ্ছে পুরাতন গেট পিজি ঢোকার, কিন্তু সামনে আমরা এমার্জেন্সি গেট দিয়ে ঢুকবো, তাতে আপনাদের সুবিধা হয়। যেমন এমার্জেন্সি গেট একটাই আছে, এইটা এমার্জেন্সি গেট। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে এমার্জেন্সি গেট, একটাই আছে। আর গেট আমাদের পিজি হসপিটালে অনেক আছে, তো এখান থেকে যেতে সুবিধা বেশি, সেই জন্য আপনাদেরকে এটা দেখালাম আগে। এইটা হচ্ছে এমার্জেন্সি আউটডোর। এখানে এসে আপনারা জানকারি কিছু নিতে পারেন, আর হেল্প সেন্টার আছে, ওখানে গিয়েও জিজ্ঞেস করতে পারেন। তো এখানে পুলিশের গাড়ি আছে, দু গাড়ি, সেই জন্য একটা ভিডিওটা একটু সাইড করে নিব। আর এই রুমগুলোতে পেশেন্ট থাকে ভিতরে, এই রুমগুলোতে পেশেন্টের লোক যারা থাকে তারা ধরেন রাত্রেবেলায় থাকার জন্য খুব সুন্দর ম্যানেজমেন্ট, এবং বাইরেও থাকা যায়, কেউ কিছু বলে না। আমাদের সরকার খুব একটা ভালো হসপিটাল বানিয়েছে। এই দেখেন, এখানে আপনাদের গাইনি ডাক্তার, যে গাইনি ডাক্তার বলে এখানে বসে। বোর্ডে সব লেখানো আছে। এই যে গাইনি ডাক্তার বসে এখানে। এখানে এটা আছে জল ট্যাঙ্কি, সব কিছু ম্যানেজমেন্ট আছে। আর এইটা আমাদের হচ্ছে টিকিট কাউন্টার। প্রথমে এসে আপনাকে টিকিট কাটতে হবে এখানে লাইন দিয়ে, তারপরে যেখানে ডাক্তার দেখাবেন সেখানেও লাইন দিতে হবে। সেখানে লাইন দেওয়ার জন্য একটা বোতল কিংবা কিছু রেখে দিলেই হবে। এই আমাদের হচ্ছে হেল্প সেন্টার, যেটা হেল্প ডেস্ক লেখা আছে। ওই সামনে নাক কান গলা ডাক্তার বসে, এখানে আথরিটি ডাক্তার বসে। এই জায়গাতে আথরিটি বলতে গেলে হাড়ের ডাক্তার। হ্যাঁ, সম্পূর্ণ সাথে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণটা বলে শোনাবো। সব বসে আছে, ভোর ভোর, সেই জন্য লোকজন কম আছে।
এই যে 24 ঘন্টা সার্ভিস আছে আপনাদের এখানে। এটা পুরাতন হসপিটাল, এখানেও একটা হেল্প সেন্টার আছে, লোক বসে থাকে। আপনাদের অসুবিধা হলে এখানে এসে জিজ্ঞেস করতে পারেন। এই যে মোহিনী ব্লক, এটা আছে, পেশেন্ট ভর্তি থাকে এর মধ্যে। অনেক বড়, অনেক বড়। আপনাদেরকে অর্ধেকের অর্ধেকও দেখাতে পারছি না, আমার হাতে টাইম খুব কম আছে সেই জন্য। আর বৃষ্টির দিন, হালকা বৃষ্টি পড়ছে। ওপিডি, ব্লাড, এখানে মানে ব্লাডের যত রকমের কাজ হয়, টেস্ট হয়, সব কিছু নেওয়ার পরে অন্য জায়গায় দিতে হয়। কিন্তু সম্পূর্ণ ডাক্তার বসে, ডাক্তার নিচে বসে, ওপরে বসে, পুরো বিল্ডিংয়ে বসে। এখানে একটা ছোট্ট পুকুর আছে, পুকুরের সামনেই বাথরুম আছে। হ্যাঁ, তো যারা যারা আসেননি তাদের জন্য খুবই উপকারী হবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে পিজির অর্ধেক কিছু দেখাবার চেষ্টা করেছি। ওই সামনে আমরা একটু স্কিপ করে দেবো, সামনে বাথরুম আছে, বাথরুমটা পার হয়ে গেলাম। হ্যাঁ, দুতলা বাথরুম। সব বসে আছে, ভোরবেলায় তো লোকজন কম আছে। এখানে আপনার লাইন দিয়েছে বোতলে। এটা তো ফাইনালি চলে আসলাম ওষুধ কাউন্টারে, যেখানে তিনটে লাইন হয়। একটাতে প্রেসক্রিপশন জমা নেবে, একটাতে ওষুধ পয়সা নেবে, একটাতে ওষুধ দেবে। আর 88% ছাড় আছে, একদম বিনামূল্যে।